প্রায় 1500 বছর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে দীর্ঘ 23টি বছর ধরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ পাক নাজিল করে দিয়েছেন। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা মুসলমান? পৃথিবীতে কত বই পুস্তক, কত গায়ক গায়িকা পুরাণ হয়ে গেল, কত নদী পূরণ হলো, কত সাগর মহাসাগর, আমার বন্ধুগণ সাগর মহাসাগর এদিক সেদিক হলো, কত গায়ক গায়িকা, কত সাহিত্যিক পুরাণ হয়ে গেল, কিন্তু কোরআনুল কারীম আজ পর্যন্ত বলবৎ আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কোনো রদ বদল হবে না। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা মুসলমান? সেই কোরআন শোনার জন্য যারা আপনারা এসেছেন, আল্লাহ পাক বলছেন জাদাতুহুম ঈমানা, আল্লাহ পাক ঈমানের স্পিড, ঈমানের পাওয়ার বৃদ্ধি করে দিবেন। কথা ঠিক কিনা? সেই কোরআনুল কারীম থেকে আলোচনা করতে চাই। আজকে আমার আলোচনার বিষয় হলো, আমরা সকলেই কিন্তু জান্নাত চাই, টার্গেট হলো একটাই, জান্নাত। কথা ঠিক কিনা মুসলমান? জান্নাতে যখন আমরা যাব, ঢুকেই যদি যখন আমরা পড়ব, আল্লাহ পাক মেহেরবানি করে আমাদেরকে যে জান্নাত দিয়ে দেন, সে জান্নাতের মধ্যে আল্লাহ পাক যে নিয়ামত রাজি আল্লাহ পাক আমাদেরকে দিবেন, সেই সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো।
যখন আমরা ঢুকে যদি আমাদের নিয়ামত আল্লাহ পাক আমাদের সূরা
সূরা দাহর থেকে 5 থেকে 22 নম্বর আয়াত, 18টি আয়াতের মধ্যে জান্নাতবাসীরা কি কি নিয়ামত পাবে, 10টি নিয়ামতের কথা আল্লাহ পাক বলেছেন, এবং কি কি কাজ করলে, মোটামুটি 7টি কাজের কথা বলা হয়েছে।
দাহর থেকে 5 18টি আয়াতের মধ্যে বলেছেন কাজ করলে কাজের কথা বলা হয়েছে, দুনিয়াতে করলে 10টি নিয়ামত জান্নাতের
7টি কাজ দুনিয়াতে করলে সে 10টি নিয়ামত আমরা সে জান্নাতের মধ্যে উপভোগ করব। আলহামদুলিল্লাহ পড়েন। সে 10টি নিয়ামত কি কি নিয়ামত আল্লাহ পাক জান্নাতে দিবেন শোনার দরকার আছে কিনা?
আলহামদুলিল্লাহ। কি কি দরকার আছে কিনা
যারা যারা শুনবেন হাত উত্তর করে দেখান।
হাত উঁচু করে
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে দুইটি দল, দুইটি দলে বিভক্ত মানুষ।
এই পৃথিবীতে দুইটি মানুষ,
পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষ আছে। কয় শত কোটি বলেন? 800 কোটি মানুষ আছে। দুই দলে বিভক্ত।
মানুষ আছে,
এক দল হলো ডানপন্থী আর এক দল হলো বামপন্থী। বলেন তো, যারা বামপন্থী কাফের, বেঈমান, মুশরিক, ফুজ্জার, ওদের জন্য কি জান্নাত আছে নাকি?
জান্নাত আছে নাকি?
কখনোই নয়। যারা ডানপন্থী, আল্লাহ তাআলাকে একত্ববান স্বীকার করে নবীজির আদর্শ মাফিক জীবন গড়ে, আমার বন্ধুগণ, তারা হলো জান্নাতে যাবে।
স্বীকার করে আদর্শ
কথা ঠিক কিনা? জান্নাতে যাওয়ার পর আল্লাহ পাক কি কি নিয়ামত দিবেন? আল্লাহ পাক বলছেন, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা।
বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন ইন্নাল আবরারা, নিশ্চয় যারা সৎ আমল করবে নেককার বান্দাদেরকে, ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা, জান্নাতের মধ্যে সুগন্ধিযুক্ত কাফুর নামক আল্লাহ পাক আমাদেরকে পিয়ালা দান করবেন, শরবত পান করাবেন। সুবহানাল্লাহ কোন। জান্নাতের মধ্যে তিন ধরনের শরবত আল্লাহ পাক পান করাবেন। এক নম্বর হলো কাফুর, দ্বিতীয়ত তাসনিম, আর তৃতীয়ত সালসাবিল। তিন ধরনের পানি আল্লাহ পাক আমাদেরকে পান করাবেন। আল্লাহ পাক বলছেন দ্বিতীয় কি দান করবেন? আল্লাহ পাক যে ঝরনার কথা, জান্নাতের মধ্যে যে ঝরনার কথা আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক সূরা মুহাম্মাদের মধ্যে বলছেন মাসালুন জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিনিন ওয়া নাহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'আমুহু ওয়া নাহারুম মিন খামুরিল লাযযাতিল লিশ-শারিবিন ওয়া নাহারুম মিন আসালিম মুসাফফা ওয়া লাহুম ফিহা মিন কুল্লি সামারাতি ওয়া মাগফিরাতিম মির রাব্বিহিম। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা শস্য সুমিষ্টি পানির ব্যবস্থা করবেন, ঝর্ণা ধারা থাকবে, দুধের ঝর্ণা থাকবে, আবার মদের ঝর্ণা থাকবে। দুনিয়াতে এই মদ নয় যে একবার খাইলে আশেপাশে মানুষ প্রবলেম হয়ে যায়, দুর্গন্ধ বাসনা, কথা ঠিক কিনা? কিন্তু জান্নাতের মধ্যে যে আল্লাহ পাক শরাব পান করবেন, এই শরাব একবার পান করলে গোটা জান্নাত সুগন্ধময় হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। আর দুনিয়াতে যে মদ খায়, রাত 12টার পর বউরে গিয়ে বলে খালাম্মা, কথা ঠিক কিনা, দরজা খুলে দাও, কথা ঠিক কিনা? কিন্তু জান্নাতে সব কিছু বিপরীত। আমার ভাইয়া, জান্নাতের মধ্যে ঝর্ণা ধারা থাকবে, মধুর ঝর্ণা থাকবে। কিসের ঝর্ণা থাকবে? দুনিয়াতে যা আমরা যে মধু কিনি, ওরা মাথা থাকতে বলে হুজুর আখের মধু, কিন্তু ভেজাল আছে কিনা? আছে কিনা? জান্নাতের মধ্যে নেট ইন ক্লিন, আল্লাহ পাক আমাদেরকে মধু পান করাবেন। আল্লাহ পাক এত কিছু বলার পর আল্লাহ পাক বলছেন সেখানে ফল ফলাদি থেকে তোমাদেরকে দেওয়া হবে, শুধু তোমরা খাবে আর খাবে। আল্লাহ পাক বলছেন দ্বিতীয়ত জান্নাতের মধ্যে যে নিয়ামতের কথা বলছেন, যে ঝর্ণা ধারা, পানির ঝর্ণা ধারা, আবার শরাবের ঝর্ণা ধারা, দুধের ঝর্ণা ধারা, মধুর ঝর্ণা ধারা প্রবাহিত হবে। ইচ্ছা মতো জান্নাতি বাসীরা আমার বন্ধুগণ ডাইরেক্ট লাইন নিতে পারবে, ডাইরেক্ট লাইন নিতে পারবে। আল্লাহ পাক ওই কথা এরকম ভাবে বলছেন, আইনাই ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহি ইউফাজ্জিরুনাহা তাফজিরা। জান্নাতবাসীরা আল্লাহ তাআলার যারা প্রিয় গোলাম হবে, আল্লাহ তাআলার যারা খাঁটি বান্দা হবে, এ বান্দারা জান্নাতে যাবে। আর এই বান্দারা ইচ্ছা মতো জান্নাতের মধ্যে যে ঝর্ণা ধারা আছে ইচ্ছা মতো তারা প্রবাহিত করতে পারবে। হাদিস শরীফের মধ্যে আছে, যারা জান্নাতি হয়ে যাবে প্রত্যেক জান্নাতকে একজন, প্রত্যেক জান্নাতবাসীদেরকে একটাকে লাঠি দেওয়া হবে। কি দেওয়া হবে বলেন? যারা জান্নাতি হয়ে যাবে প্রত্যেক জনকে একটাকে লাঠি দেওয়া হবে। এই লাঠি দিয়া ইশারা করার সঙ্গে সঙ্গে দুধের দিকে যদি ইশারা করে দুধের ঝর্ণা ডাইরেক্ট লাইন হয়ে যাবে। আবার মধুর দিকে যদি ইশারা করে মধুর ঝর্ণা ডাইরেক্ট লাইন হয়ে যাবে। সুবিধা মতো পান করবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রব্বুল আলামিন তৃতীয় আল্লাহ পাক কি রেখেছেন দেখেন, মুত্তাকিনা ফিহা আলাল আরাইক। জান্নাতে বাসীরা এই জন্য সোফা শেষে সোফা দেওয়া হবে, বসার আসন দেওয়া হবে, কতই না চমৎকার হেলান দিয়ে বসবে। সুবহানাল্লাহ কোন। আপনাদের মুখে কেন হাসি নাই? সাহাবীদের মাঝে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতের আলোচনা করতেন, সাহাবীরা মনে করতো যে জান্নাতের মধ্যে ঢুকেই গেছি। সুবহানাল্লাহ কোন। আর বিশ্বনবীজি যখন জাহান্নামের ভয়াবহ আযাব নিয়ে আলোচনা করতেন, সাহাবীরা মসজিদে নববীতে যখন নবীজির জবান থেকে জাহান্নামের আলোচনা শুনতেন, কেঁদে কেঁদে হৈরান পেরেশান হয়ে যেত। এক একটা সাহাবী মসজিদে নববীতে কেঁদে কেঁদে ঘোরাঘুরি করতো। তার মানে কি, ঈমান ওদের এত গাঢ়, জান্নাতের আলোচনা শুনলে মনে করতো জান্নাতের মধ্যে ঢুকে গিয়েছি। জাহান্নামের যখন আলোচনা শুনতেন ওরা মনে করতো যে জাহান্নাম মনে হয় আমাদের জন্য বরাদ্দ হয়ে যাবে, ভয়ে অস্থির হয়ে কলিজাটা তাদের ছোট হয়ে যেত। আর আমরা এত জান্নাতের জাহান্নামের আলোচনা শুনি, হ্যাঁ, কোনো পরিবর্তন হয় না। কথা ঠিক কিনা মুসলমান? আমার ভাইয়েরা, আল্লাহ পাক যদি আমাদেরকে দয়া করে মায়া করে জান্নাত দিয়ে দেন, মুত্তাকিনা ফিহা আলাল আরাইক, সেখানে হেলান দিয়ে আমরা বসবো। লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা। আর জান্নাতের মধ্যে না থাকবে সুতে, না থাকবে সূর্যের প্রখরতা, সূর্যের তাপ থাকবে না, এবং সেখানে ঠান্ডা অনুভব করবে না। এই যে শীতের মৌসুমে আপনারা এসেছেন, এক একজন সার্চ করলে দেখা যাবে যে তিনটা চারটা, তারপর আবার মাফলার আছে কি না, কি মাফলার আছে, তারপর মোজা আছে, কত কি লাগাছি শীতের জন্য। আল্লাহ পাক জান্নাত দিবেন, জান্নাতের মধ্যে সূর্যের প্রখরতা থাকবে না, সূর্যের তাপ থাকবে না, এবং সেখানে ঠান্ডাও থাকবে না। নিয়ন্ত্রণ যিনি করবেন তিনি কে?
আমার ভাইয়েরা, পঞ্চম নম্বর, জান্নাতে ফলমূল যে থাকবে, গাছগাছালি থাকবে, এই গাছগাছালি ছায়া আমাদের উপর ঝুঁকে পড়বে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন ওয়াদানিয়াতান আলাইহিম জিলালুহা ওয়া যুল্লিলাত কুতুফুহা তাজলিলা। আল্লাহ পাক বলছেন যারা জান্নাতি হবে, জান্নাতের মধ্যে যে গাছগাছালি থাকবে, এই গাছগাছালির ডালগুলি ছায়া জান্নাতবাসীর উপর ঝুঁকে পড়বে। আল্লাহু আকবার বলেন। আর ওই গাছগাছালিতে যে ফল থাকবে, এই ফল ফলাদি জান্নাতের একেবারে নিকট ভর্তি করে দেওয়া হবে। অর্থাৎ আমাদের জন্য যেন সমস্যা না হয়, আমরা শুধু সিরবার খাবো, সিরবার খাবো। সুবহানাল্লাহ কোন। অতি সংক্ষেপ আলোচনা। আমার ভাইয়েরা, আল্লাহ পাক যদি আমাদেরকে দয়া করে জান্নাত দান, ওই জান্নাতের মধ্যে রূপের তৈরি স্বচ্ছ পানপত্র আল্লাহ পাক পরিমাণ মতো দিবেন। আল্লাহ পাক বলছেন ওয়ুতাফু আলাইহিম বিআনিয়াতিন মিন ফিদ্দাতিন ওয়া আকওয়াবিন কানাত কাওয়ারিরা। আল্লাহ পাক বলছেন জান্নাতবাসীদেরকে রূপের তৈরি স্বচ্ছ পানপত্র পরিমাণ মতো, সেখানে আল্লাহ পাক স্বর্ণের রূপের পান পাত্র আল্লাহ পাক পরিমাণ মতো সেখানে পরিবেশন করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি পড়েন। কাওয়ারিরা মিন ফিদ্দাতিন কাদ্দারুহা তাকদীরা। আর এই রূপের এই স্বর্ণের যে পানপত্র থাকবে একেবারে স্বচ্ছ, কাঁচের মতো স্বচ্ছ। আল্লাহু আকবার বলেন। আমার মেয়েরা, জান্নাতের মধ্যে আর কি নিয়ামত আল্লাহ পাক রেখেছেন? সপ্তম নম্বর নিয়ামত আল্লাহ পাক বলছেন ওয়াইসাকাউনা ফিহা কাসান কানা মিজাজুহা জানজাবিলা। আল্লাহ পাক ওই জান্নাতের মধ্যে সুঘ্রাণযুক্ত উষ্ণ, আর সেখানে থাকবে যে আমাদেরকে পান করাবেন মিজাজুহা জানজাবিলা, আদাযুক্ত, আদা দিয়া যে আমরা এই যে চা সময় আমরা বলি যে একটু আদা বেশি দাও, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, জান্নাতের মধ্যে যে আমাদেরকে যে পান করাবেন সেখানে মিজাজুহা জানজাবিলা, সেখানে আদা যুক্ত আদা থাকবে। সুবহানাল্লাহ কন। আমার ভাইয়েরা, শুধু কি তাই, আল্লাহ রব্বুল আলামিন আরো বলছেন আইনান ফিহা তুসাম্মা সালসাবিলা। সালসাবিল নামক আল্লাহ পাক আমাদের সেখানে শরাব পান করবেন। সালসাবিল নামক আল্লাহ পাক আমাদের সেখানে পানীয় দিবেন। আল্লাহু আকবার বলেন। জান্নাতের মধ্যে কারা দিবে, কারা এইগুলি দিবে? বড় বড় হোটেল রেস্তোরাঁতে আপনারা যাবেন, ঘুরু ঘুরু করবে যে স্যার কি লাগবে কি লাগবে, দেখবেন অনেকগুলি উপস্থিত হয়ে গেছে।
কি কন, যা খাবেন আর যা খাইতে পারবেন না নিয়ে যাবে, তারপর বিল ঠিক মতো কষবে। কথা ঠিক কিনা মুসলমান? আমার ভাইয়েরা, জান্নাতের মধ্যে খাদেম থাকবে। আল্লাহ পাক বলছেন ওয়ায়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন। জান্নাতের মধ্যে চিরকিশোর, চিরকিশোর, আমার বন্ধুগণ, চিরকিশোর খাদেম থাকবে, কোনোদিন এরা বুড়ো হবে না। দেখতে চমৎকার। আমার বন্ধুগণ, জান্নাতের মধ্যে যে খাদেম হুর গেলমান আছে, দুনিয়ার কোনো জিনিস স্পর্শ করে নাই, মানুষ কোনোদিন দেখে নাই। আমার বন্ধুগণ, এত সুন্দর চেহারা ওদেরকে আমরা কোনোদিন পরিকল্পনা করি নাই, এত কিছু আমাদের জন্য রেখেছে। এই খাদেমগুলি আমাদেরকে এইগুলি খাবার পরিবেশন করবে। আল্লাহ পাক বলছেন ইযা রাআইতাহুম হাসিবতাহুম লুলুআম মানসুরা। এদেরকে দেখতে মনে হবে, হাসিবতাহুম তোমাদের কাছে মনে হবে লুলুআম মানসুরা, যেন এত চমৎকার, এত সাদৃশ্যপূর্ণ যে দেখবে এগুলি বলে শেষ করা যাবে না। কোনোদিন পরিকল্পনা আমরা গ্রহণ করতে পারি নাই যে জান্নাতে এই সুন্দর, এত সুন্দর খাদেম আমাদের জন্য রেখেছেন। আল্লাহু আকবার বলেন। শুধু কি তাই, দুনিয়াতে আপনাদের বাড়ি আছে কিনা, বিল্ডিং আছে কিনা? এই যে আমি এক সময় যখন ফাজলে পড়তাম, এই পার্শ্বে সবুজনগরে থাকতাম, এ তো বিল্ডিং ছিল না। আজকে আসার সময় দেখতেছি 10তলা, 12তলা, 12তলা আছে কিনা জানি না, প্রায় 7তলা 5তলা বিল্ডিং হয়ে গেছে। তো এক সময় ছিল না আমার ভাইরা। কিন্তু গরিব মানুষ কি 10তলা 20তলা বিল্ডিং করতে পারে রে ভাই? পারে? পারে পারে না। গরিব মানুষের দিন তো জয় কঠিন। রিক্সা চালক, ভ্যান চালক, মজুরি। আমার বন্ধুগণ, আবার অনেকের কিস্তি আছে, কিস্তি নেওয়া কি জায়েজ আছে? আমাদের জন্য তারা তো নাই। বাংলাদেশ যদি ইসলামের রাষ্ট্র কায়েম হতো, ওদেরকে যদি আমরা জাকাত উত্তোলন করে দিতে পারতাম, তাহলে ওদেরকে কি কিস্তি নিতে হতো না। আশেপাশে যা ধনীরা আছে ওদেরকে যদি আমরা সহযোগিতা করতাম, জাকাত দিতাম, ভ্যান কিনে দিতাম, তাহলে ওরাই কিন্তু কিস্তি নিত না, সুদের উপর টাকা নিত না। কথা ঠিক কিনা? অপরাধ কিন্তু আমাদের, কথা ঠিক কিনা মুসলমান? আমার ভাইয়েরা, এরা 10তলা 20তলা বিল্ডিং করতে পারে না, এ দারিদ্র এ মানুষগুলি কিন্তু ঘুরে ঘুরে বসবাস করতে পারে। যখন আজান হয়ে যায় মসজিদে হাজরা দেয়, সুবহানাল্লাহ কন। আবার ইসলামী আন্দোলনে যখন ডাক আসে, মিছিলের আগে থাকে ইয়ানত, যখন ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা চাইতে আসে, 10 টাকা থাকলে অনেক সময় 10 টাকায় দিয়ে দেয়, অনেক সময় 5 টাকা দিয়ে দেয়। কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা হুকুম মতো নবীজির আদর্শ মতো পারিবারিক জীবন তারা বানায়। আল্লাহ পাক বলছেন, ও গোলাম, চিন্তা করিও না। ওয়াইজা রাআইতা সুম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা। জান্নাতের মধ্যে আল্লাহ পাক নিয়ামত রূপে আল্লাহ পাক হে নবী তুমি দেখতে পাবে ওয়াইজা রাআইতা সুম্মা রাআইতা নাঈমা মুলকান কাবীরা, বিশাল বিশাল অট্টালিকা।
আল্লাহ পাক নিয়ামত তুমি
সুবহানাল্লাহ কোন, বিশাল বিশাল অট্টালিকা। আমার বন্ধুগণ, সেখানে সেখানে কি হবে?
আমার বন্ধুগণ, সেখানে সেখানে কি হবে?
সেখানে আর কি নিয়ামত থাকবে?
নিয়ামত
আলিয়াহুম সিয়াবু সুন্দুসিন খুদুরুম ওয়া ইস্তাবরাক। এই যে শীত, কত কিছু আমরা কিনছি।
এই যে শীত,
আমার বন্ধুগণ, জান্নাতবাসীদেরকে আল্লাহ পাক যে পোশাক দান করবেন, এখানে বলা হয়েছে সুন্দুসিন খুদুরি ওয়া ইস্তাবরাকিন, দুই ধরনের পোশাক।
এখানে বলা হয়েছে
একটা চিকন পোশাক দান করবেন, সিয়াবু সুন্দুসিন অর্থ হলো চিকন পোশাক, গায়ের সঙ্গে লেগে থাকে।
সঙ্গে লেগে থাকে।
ভিতরে কিন্তু আমরা অনেক সময় গেঞ্জি পরেছি কিংবা এরকমভাবে চিকন পোশাক পরেছি এই শীতের সময়, তারপরে উপরে ভক্কর চক্কর ইত্যাদি ইত্যাদি। কথা ঠিক কিনা মুসলমান? আল্লাহ পাক বলছেন খুদুরুম ওয়া ইস্তাবরাক, আর মোটা ধরনের এক ধরনের রেশমি জাতীয় পোশাক থাকবে। সুবহানাল্লাহ। এত কিছু আল্লাহ রব্বুল আলামিন দিবেন। 10টা নিয়ামতের কথা কিন্তু বলেই ফেলালাম, টের পান নাই।
বলেই ফেলালাম, টের পান না।
আমি যখন ক্লাস 4-এ পড়তাম, এ হানাইল নোমানিয়া কামিল মাদ্রাসা থেকে আপনাদের দোয়ায় 2008 এবং 9 কামিল পাশ করেছি হাদিস বিভাগে।
ক্লাস 8 9
তো ক্লাস 4-এর ছাত্র যখন আমি, আমার বাসা নওগাঁ জেলা বদলগাছি থানা, সেখান থেকে সাইকেল যোগে এক হুজুরের সঙ্গে আমি আল্লামা সাইদি, ঈদ আল্লামা সাইদির মাহফিল শোনার জন্য এসেছিলাম।
হাদিস
আল্লাহু আকবার বলেন, কত বছরের ঘটনা।
বছরের ঘটনা।
আমার বন্ধুগণ, সেই আল্লামা কিন্তু আজকে নেই।
আমার বন্ধুগণ, কিন্তু আজকে
তার দুইটা আশা ছিল কারাগারে যখন ছিল, তার দুইটি স্বপ্ন ছিল যে আল্লাহ পাক আমাকে যদি এই জালেমদের কারাগার থেকে বের করেন, এক নম্বর আশা বিশ্ব নবীজি রওজাটা জিয়ারত করবো। আল্লাহ আকবার করেন। দ্বিতীয় আশা ছিল জালেমদের কারাগার থেকে আল্লাহ পাক যদি আমাকে বের করেন তাহলে তাফসির জগতে অন্তত একটা মাহফিল করব। কিন্তু জালেমরা করতে দেয় না।
জালেমরা করতে
আল্লাহ পাক তাকে যেন শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলে আমিন। তো আল্লামার একটা কথা মনে পড়লো যে এই কথা যে 10টা পয়েন্ট বলে ফেলালাম, টের পান নাই।
কথা মনে পড়ল,
আল্লামা 3 ঘন্টা পাস করলেন, তাফসির করলেন, 3 ঘন্টার সময় কোন দিক দিয়ে পার হলো আমরা তাকায় আসি, মোনাজাত দিয়ে দিল।
মোনাজাত দিয়ে দিল।
আমার মনে আছে দেওবন্দ হুজুর, আপনারা কারা দেখছেন হাত তোলেন তো?
আমার মনে আছে দেওবন্দ, আপনারা কারা দেখছেন হাত তোলেন তো?
আলহামদুলিল্লাহ, হানাইল এলাকার মানুষ তো দেওবন্দ হুজুর।
দেওবন্দ।
আমার বন্ধুগণ, যে আল্লামা সাইদি মঞ্চে এসেছেন, যে টেবিলটা দেওয়া হয়েছে কোরআন দেখছে কি নাভির নিচে কোরআনটা পড়েছে।
আমার বন্ধুগণ, মঞ্চে এসেছে, টেবিলটা কোরআন দেখছে,
আল্লামা 30 সেকেন্ড আর কোরআনটা রাখলেন না, এই কোরআন নিয়ে বুকে কেমন কোরআনকে তিনি সম্মান করলেন, এই কোরআন বুকে ধরে তিনি দাঁড়ায় গেলেন, বললেন যে টেবিল চেঞ্জ করো, উঁচু টেবিল নিয়ে আসো।
আল্লামা না কোরআন নিয়ে কোরআন সম্মান করলেন, তিনি দাঁড়ায়
উঁচু টেবিল নিয়ে আসা হলো, তারপর কোরআন রাখা হলো, তারপর তিনি তাফসীর শুরু করলেন।
তারপর
আল্লাহু আকবার বলেন।
কোরআনকে সম্মান করলে আল্লাহ পাক তাকে সম্মান দান করেন, কথা ঠিক কিনা? মুসলমান আমরা যদি এই কোরআনের মান মর্যাদা রক্ষা করি, সম্মান করি, শুধু তারাবিতে নয়, শুধু খতম তারাবিতে নয়, এই কোরআন তো আল্লাহ পাক পাঠাইছেন যে কোরআন দিয়ে দেশ, জাতি, পার্লামেন্ট, ট্রাইব্যুনাল সব কিছু চলবে। তিবিয়ান আলী কুল্লি শাইইন, প্রতিটি কথা আল্লাহ পাক খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ একবার বলেন। আমরা বুঝি না, শুধু ওই ভূতের মন্ত্র মতো কি পড়ি, নিজেও বুঝি না, ইমামও বোঝে না, কথা ঠিক কিনা? একটা কথা মনে পড়লো, এই যে আসতেছে রজব মাস, এটা নয়, রজব, শাবান, রমজান। রমজান মাসে একজন তারাবি নামাজ পড়ছে, রাস্তার পাশ দিয়ে এক হিন্দু প্রতিদিন রাত 8টায় যায়। তো ইমাম সাহেব রুকুতে গিয়ে আল্লাহু আকবার বলার পর তখন যখন দাঁড়ায় যায় তখন আপনারা কি বলেন? ইমামা বলে সামি আল্লাহু লিমান হামিদা, মুসল্লিরা বলে রব্বানা লাকাল হামদ। তো হিন্দু ভাই চিন্তা করলো, আচ্ছা প্রতিদিন আমি যাই সামি আল্লাহু লিমান হামিদা বলে, এই হামিদাটা কে? ইমামকে জিজ্ঞাসা করব, কার মেয়ের নাম কয় ইমাম সাহেব। তারপরে নামাজ শেষ হয়ে গেছে, এই হিন্দু ভাই ইমামরা ডাকছে, ডেকে বলছে, ভাই প্রতিদিন এই রাত 8টার সময় আমি এই রাস্তাতে যাই, কিন্তু সামি আল্লাহু লিমান হামিদা বলেন, হামিদাটা কার মেয়ে? ইমাম বলছে আমি পড়ি ঠিক, কার মেয়ে নিজেও তো আমি জানি না। হিসাব করেন, অনেক ইমাম বাংলাদেশে আছে সূরা ফাতিহার অর্থ জানে না, মুসল্লিরা জানে না। সুবহান রব্বিল আজিম অর্থ কি, সুবহান রব্বিয়াল আলা অর্থ কি, সামি আল্লাহু লিমান হামিদা অর্থ কি, এগুলো কিন্তু জানে না। জানে? জানে না। জানার দরকার। আমার বন্ধুগণ, নামাজ বুঝে পড়ার দরকার। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবীজি যেমন ভাবে নামাজ পড়তেন আমরা ওই রকম ভাবে নামাজ পড়লে যিনি কবুল করবেন তিনি কে? আর 5 মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করব। জান্নাতের মধ্যে যে আল্লাহ পাক 10টা নিয়ামতের কথা বললেন, এই 10টা নিয়ামত পাইতে গেলে 7টা কাজ করা লাগবে। কয়টা বলেন? কয়টি কাজ? 5 মিনিটের মধ্যে বলে দিব না শেষ করব? শোনার পক্ষে যারা আছেন দুই হাত উত্তোলন করে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুগণ, সকলে তো জান্নাতে যেতে চান, অনেকেই বাইপাস রাস্তাতে যেতে চায়। ইসলামী আন্দোলনের কথা বললে না হুজুর যাওয়া যাবে না, টাকা চাইলে হুজুর বিপদে আছি, কথা ঠিক কিনা? কিন্তু জান্নাতে ফেরদাউস চাই। এরা এদের জন্য জান্নাত নয়। জান্নাত পেতে গেলে আল্লাহ পাক শর্ত লাগাই দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাত তো তারাই পাবে জানমাল যারা বিক্রয় করে দিবে। জানমালের বদৌলতে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন। সকলে বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, 10টি নিয়ামত পাইতে গেলে দুনিয়াতে 7টি কাজ করতে হবে। কয়টা কাজ বলেন? কয়টা কাজ করতে হবে? 7টি কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। নেককার নেককার বান্দা হওয়া লাগবে। এক নম্বর কি? এক নম্বর সত্য হলো সৎকর্মশীল বান্দা হওয়া, সৎকর্মশীল হওয়া। দ্বিতীয়ত পুরাপুরি খাঁটি বান্দা হওয়া, আল্লাহর বান্দা হওয়া। আইনা ইয়াশরাবু বিইবাদুল্লাহি, আল্লাহ পাক বলছেন যে নেককার বান্দা হওয়া লাগবে। বান্দা যদি খাঁটি হতে পারি, আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, যেই দিন আমাদের মালাকুল মউত হাজির হবে, আল্লাহ ফেরেশতা এসে বলবেন, ও আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে এইরকম ভাবে বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। শেষে বলা হলো যে বান্দা হও, জান্নাতের মধ্যে দাখিল হয়ে যাও। সকলে বলি সুবহানাল্লাহ। তিন নম্বর হলো কর্তব্য পালন করা, মান্নত পূরণ করা। ইউফুনা বিন নাজরি, কর্তব্য পুরা করা, মান্নত পূরণ করা। আমরা অনেক মান্নত করি কিন্তু পুরা টোরা করি না আমার ভাইয়েরা। আর চতুর্থ নম্বর হলো কিয়ামতের দিনের ভয়াবহ, কিয়ামতের দিনকে আমাদেরকে ভয় করতে হবে। কিয়ামত সংক্রান্ত বিষয় যদি বলতে লাগি আমার বন্ধুগণ, অন্তত 2 ঘন্টা লাগবে। এমন অবস্থা। আল্লাহ পাক বলছেন, ইজাজুন জিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনটা ধাক্কায় ধাক্কায় রেণু রেণু হবে, তছনছ হবে। ইজা সামাউন ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত, সপ্ত আসমান, সাতটা আসমান আমার বন্ধুগণ ফেটে যাবে, আর আকাশে নক্ষত্র রাজিগুলি পড়তে থাকবে। আল্লাহু আকবার বলেন। শুধু কি তাই? ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ওই দিন এমন অবস্থা হবে যে গর্ভধারিণী যারা প্রেগনেন্ট, এই বাচ্চাগুলি খুলে খুলে পড়বে আমার বন্ধুগণ। আর এমন অবস্থা হবে মানুষ যেন নেশাগ্রস্তের মতো ছোটাছুটি করবে। আসলে তারা ইয়াবা খায় নাই, গাঁজা খায় নাই, ফেন্সিডিল খায় নাই, কঠিন আযাবের কারণে এরকম অবস্থা হবে, শুরু হবে। আমার বন্ধুগণ, ওইদিকে যাওয়ার সুযোগ নাই। কিয়ামতের দিনে ভয়াবহকে ভয় করতে হবে। আর পঞ্চম নম্বর মানুষকে খাওয়ানো। পঞ্চম নম্বর কি? মানুষকে খাওয়ানো। আল্লাহ পাক বলছেন, وَيُطْعِمُونَ الطَّعَامَ عَلَى حُبِّهِ مِسْكِينًا وَيَتِيمًا وَأَسِيرًا। وَيُطْعِمُونَ الطَّعَامَ عَلَى حُبِّهِ مِسْكِينًا وَيَتِيمًا وَأَسِيرًا। মানুষদেরকে এই মালের প্রতি, খাওয়ার প্রতি মহাব্বত থাকা সত্ত্বেও আমরা মিসকিনদেরকে খাওয়াবো, ইয়াতিমদেরকে খাওয়াবো, আর বন্দিশালাদেরকে খাওয়াবো। রাজি আছেন তো আমার ভাইরা? আর ষষ্ঠ নম্বর হলো যে এই যে খাওয়াবো, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, কিছু পাওয়ার আশায় খাওয়াবো না যে সামনে মেম্বারে দাঁড়াবো, এমপিতে দাঁড়াবো, জনগণকে কিছু খাওয়াই, অন্তত ভোটটা পাবো, এই আশায় নয়, কিছু পাওয়ার জন্য নয়, আল্লাহর উদ্দেশ্যে আমাদেরকে খাওয়াতে হবে। কিন্তু এখন নেতারা খাওয়ায় কিসের উদ্দেশ্যে? সামনে নির্বাচন, কথা ঠিক কিনা? পাওয়ার আশায় খাওয়ানো যাবে না। ইসলামী আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়ে গেছে, জয়পুরহাট জেলখানায় আছে। আপনি কারো বলবেন না, গিয়ে 500 টাকা পিসিতে লাগাই দিবেন, পারা যাবে না? দেখা করবেন, এর যা যাকে দিবে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। পঞ্চম নম্বর পর্যন্ত বলে ফেলালাম। বিশেষ করে ফিলিস্তিন গাজা যে অবস্থা, ইতিপূর্বে আমরা টাকা পয়সা দিয়েছি, অনেকে বাদ আছেন, এইরকম যখন সুযোগ আসবে আপনারা দিবেন ইনশাআল্লাহ। আবার শহীদদেরকে, শহীদের পরিবারে, আহারে এই যে বদিউজ্জামান, 7 ভাই বোনের মধ্যে একটা ভাই ছিল বদিউজ্জামান, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এইরকম পরিবার, নিঃস্ব পরিবারগুলোকে আপনারা সাহায্য করবেন। ষষ্ঠ নম্বর হলো ধৈর্যশীল হওয়া। ও জাযাহুম বিমা সাবারু জান্নাত ওয়া হারিরা, জান্নাত পেতে গেলে আমাদেরকে ধৈর্য পরিচয় দিতে হবে ভাই, সব জায়গায় ধৈর্যের প্রতি প্রতিযোগিতা করতে হবে। আল্লাহ পাক ষষ্ঠ নম্বর এই গুণটা বললেন, যারা ধৈর্যশীল হবে দুনিয়াতে ধৈর্যশীল হবে, জান্নাতের মধ্যে নিয়ামত দিবেন, সুবহানাল্লাহ কোন। আর সপ্তম নম্বর হলো কর্ম প্রচেষ্টা প্রশংসামূলক হওয়া লাগবে, সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক এই পয়েন্টটা বলে আমি শেষ করতে চাই। ইন্না হাযা কানা লাকুম জাযাআ ওয়া কানা সাইয়ুকুম মাশকুরা, আমাদের কাজকর্ম সব যেন প্রশংসনীয় হয়। আল্লাহু আকবার বলেন। আমাদের কাজকর্মগুলি প্রশংসনীয় যদি হয়, আল্লাহ পাক যদি ভালো বলেন, কোরআন কারীমের মধ্যে আছে আল্লাহ পাক নিজেই জান্নাতবাসীদেরকে এরকমভাবে পেয়ালা নিয়ে মুখে ধরবেন, সুবহানাল্লাহ কোন। পেয়ালা নিয়ে মুখে ধরবেন আর বলবেন, ও জান্নাতি, দুনিয়াতে তোমার কাজকর্ম আমি চয়েস করেছিলাম দুনিয়ার বাসীকে দেখানোর জন্য নয়, আমার সন্তুষ্টি অর্জনের জন্য তুমি এইগুলি করেছো। আজকে আমি আল্লাহ তাআলা কুদরতি হাতে তোমাকে আমি পান করানোর জন্য আসলাম, তুমি পান করো। আল্লাহ পাক গ্লাসটা ধরবেন আর আমরা মজাতে পান করব, সুবহানাল্লাহ পড়েন। ওয়াকুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। বিগত বছর, বিগত দিনগুলিতে দুনিয়াতে যা কষ্ট করেছি এর যা যা স্বরূপ আল্লাহ পাক আমাদেরকে এই নিয়ামত দিবেন, আল্লাহ পাক নিজেই পান করাবেন, সুবহানাল্লাহ কোন। ওই জান্নাত কি মিস করা যাবে ভাই? সে জান্নাত যারা যেতে চান তারা আবার শেষবারের মতো হাত উত্তোলন করে দেখান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক বক্তা শ্রোতা সকলকে যেন কবুল আর মঞ্জুর করেন। দেখেন একটা পয়েন্ট আউট করে আমি শেষ করতে চাই। এই যে আমেরিকান হলো গোটা পৃথিবী চালায়, নেতৃত্ব দেয়, ইমাম হলো সে, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, গত কয়েকদিন ধরে আমার বন্ধুগণ ক্যালিফোর্নিয়ায় সেখানে আগুন জ্বলছে, দাও দাও কে আগুন জ্বলছে।
আমার বন্ধুগণ, সেখানে ফায়ার সার্ভিসেরা হাজারো ফায়ার সার্ভিস রাতে দিনে চেষ্টা প্রচেষ্টা করে নিভাতে পারছে না।
সেখানে
এটা কিন্তু আল্লাহ তাআলার গজব, কথা ঠিক কিনা? এই আমেরিকার এই কুত্তারা, এই কালো কুত্তারা আমার বন্ধুগণ ফিলিস্তিনি মুসলমানদেরকে, হাজারো ফিলিস্তিনি মুসলমানদেরকে বিদায় করে দিয়েছে, কথা ঠিক কিনা? গাজাতে আক্রমণ করেছে, এমনি করে কাশ্মীর, এমনি করে লেবানন, বিভিন্ন দেশে আক্রমণ করে করে মুসলমানদেরকে নিধন করেছে, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ, আমার বন্ধুগণ, আমরা অসহায়, আমরা যেতে পারি না, আমরা দোয়া করছি, আল্লাহ তাআলা ডাইরেক্ট অ্যাকশন নিয়েছে, কথা ঠিক কিনা? লস এঞ্জেলাস, এই শহরটা প্রায় 10,000 বাড়িঘর বিল্ডিং পুড়ে ছারখার হয়ে গেছে, হাজার হাজার মানুষ অন্যত্র, লক্ষ লক্ষ মানুষ অন্যত্র আশ্রয় নিয়েছে। আমার বন্ধুগণ, 2000-এর বেশি মৃত্যুবরণ করেছে। আলহামদুলিল্লাহ পড়বেন না ইন্নালিল্লাহ পড়বেন? আল্লাহ তাআলা দেখাচ্ছেন। তবে এত বাড়ি ঘর পুড়লো, আহারে এত বাড়ি ঘর পুড়লো, দেখা গেল মুসলমানের একজন বাড়ি, আহারে ওই বাড়িটা পড়ে নাই, তার কারণ ওই মুসলমান 5 ওয়াক্ত নামাজ পড়ে। আরো দর্শনীয় বিষয় হলো ওই বাসায় আল্লাহ তাআলার কোরআন আছে, আল্লাহ তাআলার কোরআনটা বলবৎ আছে, কিছুই হয় নাই। বাড়ি ঘরে চতুর্দিকে পড়েছে, মুসলমানের বাড়ি করে পড়ে নাই, কোরআন ছিল। আল্লাহু আকবার বলেন। সেই কোরআন অনুযায়ী ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পার্লামেন্ট, কোরআন দিয়ে আমরা পার্লামেন্ট সাজাবো ইনশাআল্লাহ। আগামী দিনের পার্লামেন্ট কোরআন দিয়ে সাজাতে চান কিনা? সৎ লোকের শাসন, আল্লাহর আইন মোতাবেক দেশটা যখন চলবে, সকলেই আমরা শান্তিতে বসবাস করতে পারবো।
যখন চলবে।
আল্লাহ পাক এই কথাগুলি আমি সকলকে মানা বোঝার তৌফিক যেন দান করেন। সকলে হুজুর কোরআন হাদিস।